আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি।
আমাদের সব ভোটদাতাদের খুন করিয়েছি যারা ভোট করায়। তারপর সকাল থেকে একটার পর একটা নন্দীগ্রাম আর খেজুরি দখল করেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ষষ্ঠ দফার ভোট শেষে যেটা দেখা যাচ্ছে যে একদিকে শুভেন্দু অধিকারী যেমন আত্মবিশ্বাসী সুরে কথা বলছেন, উল্টো দিকে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশি করে হাউমাউ চাউ করছেন, আরও বেশি করে কিন্তু তিনি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। এবং তিনি তো এদিন এটাও দাবি করলেন যে এদিন নাকি তৃণমূলকে ভোটই দিতে দেয়নি, তৃণমূলকে ভোটই করাতে দেয়নি। এবং তার সেই যে আক্রোশ যে তৃণমূল ভোটই দিতে পারেনি, তৃণমূল নাকি এজেন্টই দিতে পারেনি, সেই আক্রোশটার সঙ্গে কোথাও যেন মনে হচ্ছে যে হাওয়াটা কিন্তু কেমন যেন বদল বদল ঠেকছে। যে অভিযোগটা এতদিন শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির নেতাকর্মীদের করতে দেখা যেত, এখন সেই অভিযোগটা এই ষষ্ঠ দফা ভোটের পর খোদ তৃণমূল নেত্রী করছেন। তৃণমূল নেত্রী মঞ্চে দাঁড়িয়ে, সভা মঞ্চে দাঁড়িয়ে হাওমাও চাও করে বলছেন যে বিজেপি ভোটই করাতে দিচ্ছে না, ভোটই করাতে দেয়নি, বিজেপি নাকি তৃণমূল নেতাদের খুন করেছে, যারা ভোট করাতো তৃণমূলের হয়ে তাদেরকে সবাইকে নাকি মেরে ফেলেছে। আর এই যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাউমাউ চাও, এত আক্রোশ, এত অভিযোগ, সেই অভিযোগের পর কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এটাই বলছেন যে কোথাও তৃণমূল নেত্রীর একটা ভেতরে অস্বস্তি কিন্তু শুরু হয়ে গেছে, তরপানি কিন্তু শুরু হয়ে গেছে, আর সেটাই কিন্তু তার বক্তব্যে, ভাষণে এবার বেরিয়ে আসছে। কিন্তু উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বেশ নিশ্চিন্তে হেলতে দুলতে নিজের কেন্দ্রে গিয়ে ভোট দিলেন এবং ভোট দেওয়ার পর মিডিয়াকে একেবারে আত্মবিশ্বাসের সুরে যেটা জানালেন যে তিনি নাকি অনেক লিড পেয়ে গেছেন। এখন শুভেন্দু অধিকারীর এই যে আত্মবিশ্বাসী সুর, আর তার উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আক্রোশ, এই যে ব্যথা, সেই দুটো ভিডিও বন্ধুরা আপনারা দেখুন।
ওরা তৃণমূল না, ওগুলো তৃণমূলই মানে লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় ও সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে। ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি। নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত, সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই। আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি, মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো, একটা দুটো হয়তো প্রবলেম আছে, সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে।
আব্বাস বেগের নেতৃত্বে। It's a very good signal. এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো। দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে, এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড। আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড, মানে আমাদের তিরিশ টার্গেট আছে, আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো।
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, পিঠে দিয়েছে কুলো আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস গ্যারেন্টির নামে মিথ্যে কথা বলে মানুষকে ধরে কিলো, আর সবাইকে জেলে ভরে দাও, সবাইকে অ্যারেস্ট করে দাও, সবাইকে সিবিআই দেখাও। লজ্জা করে না? ভোটে জিততে পারে না মানুষের ভোটে। আজকে নন্দীগ্রামে আবার ওই গুন্ডাটা গুন্ডামি করেছে, আবার ওই গদ্দারটা কাল মধ্যরাতে আমাদের যে মেন লোক তাকে খুন করেছে, খুন করিয়েছে, আমাদের সব ভোটদাতাদের খুন করিয়েছে যারা ভোট করায়। তারপর সকাল থেকে একটার পর একটা নন্দীগ্রাম আর খেজুরি দখল করেছে। কি ভাবছো, শুধু খেজুরি আর নন্দীগ্রাম দিয়ে বাংলা হয়ে যাবে না দিল্লি হয়ে যাবে? ঘেঁচু হবে, মানুষ যা দেবে বুঝে নেবে। তুমি আটটা বুথ নিয়ে থাকো, দশটা বুথ নিয়ে থাকো। সন্দেশখালি নিয়ে আপনারা দেখলেন কি মিথ্যে কথা বলে চক্রান্ত করলো, আর সারা বাংলার মাথা হেট করে দিল সারা বিশ্বের সামনে। টিভিগুলোকে বলুন একটা নিউজ আমাদের দেখাবে না। এই যে ছাপ্পার পর ছাপ্পা দিচ্ছে আজকে, ওরা দেখেছে? দেখাবে না। বিজেপি রাগ করবে না, বাবা তাহলে তো গেল, ওরা দেখাবে না। আর আমাদের যদি একটা ইঁদুরও দৌড়ায় তাহলে পঞ্চাশ বার করে একই নিউজ সকাল থেকে রাত পর্যন্ত দেখিয়ে চলবে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ছবিটা কোথাও যেন বদলে গেছে। যে আত্মবিশ্বাসী সুরটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনার কথা, তৃণমূল নেত্রীর ভাষণে উঠে আসার কথা, তৃণমূল নেত্রীর বক্তব্যে উঠে আসার কথা, সেই আত্মবিশ্বাসটা যেন শুভেন্দুর গলা থেকে ঝরছে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন, শাসক দলের নেত্রী অভিযোগ করছেন, খোদ মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে তৃণমূল নাকি ভোটই দিতে পারেনি। উল্টো দিকে বিরোধী দলনেতা বলছেন যে না, বেশ ভালোই ভোট হচ্ছে, সব কিছু ঠিকঠাকই চলছে। তবে সত্যিই কি সব কিছু ঠিকঠাক চলেছে? বিজেপির প্রার্থীরা কিন্তু সেটা মনে করছেন না। বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তো এদিন রীতিমতো একেবারে বারবার মিডিয়ার সামনে যেটা দাবি করেছেন যে কেশপুরে নতুন করে ভোট করাতে হবে। কেশপুর নাকি পাকিস্তান হয়ে গেছে, সেখানে বিজেপি মোটেও ভোট দিতে পারেনি, বিজেপির কর্মী সমর্থকরা এজেন্টই দিতে পারেনি। এবং এই হিরণকেও কিন্তু বেশ কয়েকবার এই কেশপুর এলাকায় বেশ কিছু বুথে যেতে গিয়ে তৃণমূলের কর্মী সমর্থকরা বাধা দিয়েছেন। পাশাপাশি কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকেও কয়েক জায়গায় তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে আটকে রাখার, আটকে দেওয়ার কিন্তু অভিযোগ উঠেছে। বিজেপির আরেক প্রার্থী প্রণত টুডু কিন্তু নানা অভিযোগ করেছেন, ছাপ্পা ভোটের কিন্তু অভিযোগ করেছেন এবং হিরণ তো এদিন রীতিমতো কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে যেটা বলেছেন যে কেন্দ্রীয় বাহিনী নাকি রাজ্যের কাছে, রাজ্য পুলিশের কাছে বিক্রি হয়ে গেছে। এখন এই যে বিজেপি প্রার্থীদের নানান অভিযোগ, সেই অভিযোগের সঙ্গে শুভেন্দু অধিকারীর যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস তো মিলছে না, কোথাও যেন তাল কেটে যাচ্ছে। একদিকে যখন হিরণের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী দেবকে ভোটের পরেই বিজয় উৎসব করতে দেখা যাচ্ছে, উল্টো দিকে কিন্তু হিরণকে কেশপুরে ফের নতুন করে ভোট করানোর আর্জি করতে শোনা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা কি কোথাও একটু তাল কাটছে না? কোথাও কি বিজেপি প্রার্থীদের এই যে অভাব অভিযোগ, সেই অভাব অভিযোগে শুভেন্দু অধিকারীর সেই যে দাবি যে আজকের আটটি আসনের মধ্যে আটটিতেই নাকি বিজেপি জয়ী হবে, সেই দাবিটা কি মিথ্যে প্রমাণ হয়ে যাচ্ছে না? বন্ধুরা, এখানেই যেটা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে শুভেন্দু অধিকারী তার যে আত্মবিশ্বাসী সুর, সেই আত্মবিশ্বাসী সুরে একটা জিনিস বোঝাতে চাইছেন যে তিনি তার যে গড়, অর্থাৎ মেদিনীপুর যে বিজেপি নিজের দিকে ভোট টানতে পেরেছে, সেটা শুভেন্দু অধিকারী বেশ ভালো মতোই বুঝে গেছেন, আর সেইটাই কিন্তু তিনি তার যে আত্মবিশ্বাসী সুর, সেই আত্মবিশ্বাসী সুরে বোঝাতে চেয়েছেন। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা কথা বলছেন যে হতে পারে বিজেপি এই হিরণ কিংবা প্রণত টুডু কিংবা এই যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ধর্না, সমস্ত কিছু দিয়ে কোথাও একটা খেলা খেলছে, আর সেই খেলাটা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো এবার ভোট হচ্ছে, তো সেই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে যাতে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রীর যে কাঁদুনি, সেই কাঁদুনিটা বেশি করে প্রচার না পায়। তার মাঝখানে যদি বিজেপিও একটু কাঁদুনি গায়, বিজেপিও একটু যদি বিক্ষোভ দেখায়, অভাব অভিযোগের কথা বলে, তাহলে কিন্তু দুদিকে ব্যালেন্স হবে। অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে হাউমাউ চাও, সেই হাউমাউ চাওটা কিন্তু কোথাও এই যে হিরণের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ কিংবা কেশপুরে নতুন করে ভোট করানোর কথা, এসবে তো কিছুটা হলেও ঢাকা পড়ছে। আর সেটাও কিন্তু যেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বুঝেছেন, আর বুঝেছেন বলেই কিন্তু আপনারা বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাঝে বলছেন যে তৃণমূলের বিরুদ্ধে এত ছাপ্পা ভোট পড়ছে, অথচ মিডিয়া কোনো খবরই দেখাচ্ছে না। তার বদলে মিডিয়া কি করছে? তার বদলে মিডিয়া নাকি বিজেপির খবর দেখাচ্ছে, বিজেপি নাকি মিডিয়াকে কিনে নিয়ে সমস্ত খবর বিজেপিরই চালাচ্ছে। কিন্তু তৃণমূলের এই যে নেতা খুন হয়ে যাওয়া, তৃণমূলের বিরুদ্ধে এই যে শুভেন্দু অধিকারীর এতগুলো বুথে নাকি ছাপ্পা ভোট, কোনো কিছুই কিন্তু মিডিয়া দেখাচ্ছে না। আর যদি তৃণমূলের বিরুদ্ধে কোথাও একটু ছাপ্পা ভোটের অভিযোগ হয়, তাহলে নাকি মিডিয়া সেটা সারাদিন দেখাচ্ছে। অর্থাৎ এই যে বিজেপির প্রার্থীদের নানান অভাব অভিযোগ, সেই অভাব অভিযোগের কিন্তু এটাও একটা কারণ হতে পারে যাতে তৃণমূল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কিংবা নির্বাচন কমিশনের বিরুদ্ধে অতিমাত্রায় প্রচারটা না পেয়ে যায়, এটা যাতে মানুষ মনে না করে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর ফলে বিজেপি বেশি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। আর এখানেই কিন্তু শুভেন্দু অধিকারীর এই যে আত্মবিশ্বাসী সুর আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাহুতাশ, এতেই কিন্তু আসল ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।